তো ভিডিও বানানো শুরু করি। তো প্রথম যে আমরা কাজটা করতে চাইছি সেইটা হইতেছে, আমরা সাউন্ডটা বাড়িয়ে নেই যথেষ্ট পরিমাণে। আচ্ছা, আমার ব্রাইটনেসটাও বাড়িয়ে নেই যাতে আমার ভিডিওটা ক্লিয়ার ঝকঝকে আসে। ওকে, ব্রাইটনেস বাড়িয়ে নিলাম। এখন আমার যে কাজটা সেটা হচ্ছে আমি হচ্ছে প্রথমে একটি আমার পাইথন ফাইল খুলবো। সো অ্যাজ ওয়েল অ্যাজ আমি যেহেতু আজকে database নিয়ে কাজ করব, সো আমি দেখি এক্সটেনশন নামাই, আমার এক্সটেনশন নামানো আছে কিনা। সো এখানে এক্সটেনশন আমি চাইলে এই যে শর্টকাটও ইউজ করতে পারি, কন্ট্রোল শিফট এক্স, অথবা এখানে ক্লিক দিতে পারি, আমার ইচ্ছা। তো এখানে আমি এক্সটেনশন খুঁজবো এসকিউ এসকিউলাইটের জন্য, তাহলে SQLite viewer. So SQLite viewer আপনারা অন্য কিছু ইউজ করতে পারেন, সো আমি এসকিউলাইট ভিউয়ার ইউজ করি। সো এখানে অলরেডি ইনস্টল করা আছে, আপনারা চাইলে আমি এটা আনইনস্টল করে দিচ্ছি। সো আপনারা চাইলে কি করলেন, এই যে এসকিউলাইট ভিউয়ার গেলেন এখানে, যাওয়ার পরে আবার এখানে হচ্ছে এক ক্লিক মারবেন, দেখবেন যে কি হয়ে গিয়েছে, ইনস্টল হয়ে গিয়েছে। ক্লিক দিলে ইনস্টল হয়ে যাবে। আপনাদের যদি ইনস্টল করা না থাকে, আমার ইনস্টল করা ছিল কিন্তু আমি আবার আনইনস্টল করে ইনস্টল করলাম, একটু বাড়তি কথা বলে ফেললাম ভিডিওর শুরুতে। তো আমি একটি ক্লিক দিলাম, আমি এটা কেন কাটা যাচ্ছে না আমি জানি না, হো কাটা গেছে। তো ক্লিক দিলাম। আমি এখন database দিয়ে যেহেতু কাজ করব, তাহলে আমি এটার নাম দিচ্ছি মাই database, আমার database, ঠিক আছে, মাই database, আমার database, আপনার database, আওয়ার database, এরকম দিতে পারি আমরা। সো ফার্স্টে database আমি নামিয়ে নেই এসকিউলাইট। সো এসকিউলাইট থ্রি নামালাম, এসকিউলাইট থ্রি আমি ইম্পোর্ট করে নিলাম। এটার ভিতরে আমি সবকিছু কানেকশন দেবো। সো আমি কানেকশন নামক একটি ভ্যারিয়েবল নিয়ে নিলাম, যেটার ভিতরে আমি কানেকশনটা দেবো। তাহলে কিসের মাধ্যমে? এসকিউলাইটের মাধ্যমে। তাহলে এসকিউলাইটকে আমি কানেক্ট করব। সো আমার কানেক্ট নামে একটি ফাংশন আছে, কানেক্ট নামে একটা কি আছে, ফাংশন আছে, কানেক্ট নামে একটি ফাংশন আছে, সি ও ডবল এন, এই যে লেখার সাথে এসে গেল ফাংশনটা। তো ওই ফাংশনটা নেওয়ার সাথেই ফাংশন দিলেই প্যারেন্থেসিস দিতে হয় বা ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়। তো আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, এখন দেওয়ার পর আমি একটা ইন্টার মারলাম। সো আমি একটা ইন্টার মারলাম, এখন এখানে লেখা আছে database. তো আমি database ইকুয়াল টু বলতেছে যে তুমি একটা প্যারামিটার নাও database. সো প্যারামিটার নিয়েও অনেকে লিখতে পারে, না না নিয়েও লিখতে পারে। বলতেছে তুমি স্ট্রিং এ নিতে পারো অথবা বাইট পাথে নিতে পারো। সো আমি স্ট্রিং এ নিচ্ছি। তো স্ট্রিং এ নিতে গেলে কি করতে হয়, সিঙ্গেল কোটেশন বা ডাবল কোটেশন নিলাম। নেওয়ার পরে আমি যেই database তৈরি করতে চাই, আমি যেই database তৈরি করতে চাই, আমি যেই database তৈরি করতে চাই, আমি যেই database তৈরি করতে চাই সেই ডাটাবেসের নাম লিখবো ডট ডিবি, ডিবি মানে database দিয়ে দিব। তাহলে আমি সে আমি স্কুলের জন্য একটি database নিতে চাই, অথবা আমি এরকম হতে পারে আমি এমপ্লয়ীদের জন্য একটা database নিতে চাই, এরকম হতে পারে আমি অফিসারদের জন্য database নিতে চাই, এরকম হতে পারে আমি আমি কিছু বাচ্চাদের database নিতে চাই, যেটা ইচ্ছা। এখন আমি যদি বাচ্চাদের database নিতে চাই, আমি লিখলাম C H I L D R E N children, তাহলে database তো নেব, তাহলে এখানে যেরকম ডট পাই লিখি, database এ কি লিখবো? ডট ডিবি, database এ লিখবো ডট ডিবি। সো এই যে আমি যে লিখে দিলাম, লিখলে কি হয়ে গেল? না, লিখে আমাকে সেভ করতে হবে। দেন আমার যে কাজটা করতে হবে, এটাকে আমি একটু বড় করি, এই যে ইম্পোর্ট এসকিউলাইট, আমি এটাকে সরিয়ে দিচ্ছি। দেন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে টার্মিনাল ওপেন করে টার্মিনাল ওপেন করে আমাকে এটা রান করতে হবে। সো রান কিভাবে করব? যেহেতু পাইথন ফাইল, আমি লিখলাম পাই, তারপরে আমি আমার ট্যাবটা চিপলাম, আমার মাই database নামে একটাই ফাইল আছে, আরও থাকলে আরও আমি ট্যাব চিপলে আরও পাইথন ফাইল বা অন্যান্য আসতো। এই যে আমার এটা রান করতে হবে। সো আমি একে জাস্ট একটা ইন্টার মেরে দেবো, পাই স্পেস দিলাম, মাই database ডট পাই দিলাম ইন্টার। এখন এখানে কিন্তু কিছু আসলো না, এখানে কিন্তু কিছু আসলো না, এখানে কিন্তু কিছু আসলো না, কিন্তু আমি এখানে ক্লিক দেই, এই যে চিলড্রেন ডট ডিবি এসে গিয়েছে। এখানে কিন্তু database তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু database তৈরি হয়ে গেছে। তো আমরা আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। তো database নিয়ে এটা ছিল আমার প্রথম কাজ। এবার আমরা আরও কিছু database তৈরি করি, সো যাতে আমরা জিনিসটা ভালো করে বুঝতে পারি। সো এখানে কি করি, এখানে লিখি আরেকটি নেই যে database, মাই database. এবার মাই database না দিয়ে এটাকে লিখি যে চিলড্রেন database, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। সো my database না দিয়ে আমি লিখি children, C H I L D R E N, children, children database dot py. Okay, so এইবার কি করি আমি, চিলড্রেন database ডট পাই আমার হয়ে গেল। এটাকে আমি একটা ফোল্ডারে নিয়ে নেই, সিএইচআইএল, না থাক ফোল্ডার লাগবে না আপাতত থাক। এবার আমি কি করি, এবার আমি আরেকটা database নেই, সেটা স্কুলের জন্য, ঠিক আছে। আমি স্কুলের জন্য একটি database নেই, আমি ক্লিক দিলাম নিউ ফাইল, এখান থেকে নিউ ফাইল ক্লিক দিলাম, স্কুলের database নেই, S C H double O L school dot py. Okay, so school py না লিখে লিখি স্কুল database ডট পাই, হ্যাঁ বুঝতে সুবিধা হবে, school database dot py. Okay, তাহলে স্কুলের database ডট পাই। তাহলে এখানেও আমি কিভাবে করব, সেম টু সেম একই কথা লিখবো, import SQLite, import SQLite three. So এটাকে আমি কানেক্ট করব, তাহলে কানেক্ট করতে গেলে যেটা ভেরিয়েবলটা নেব কানেকশনস, মানে অনেকগুলো ভাবে আমি কানেকশনস, সো কানেকশনস যে আমি নিলাম, লিখবো কি এসকিউলাইট ডট, এখানে যে ফাংশনটা নেব সেটা হলো connect, SQLite dot connect, SQLite dot connect. So connect এসে গিয়েছে, এসে যাওয়ার পরে আমি প্যারেন্থেসিস দিব এবং প্যারেন্থেসিস দেওয়ার সাথেই বলতেছে database এর নামটা লেখো। সো database ইকুয়াল টু, আমি লিখলাম স্কুলের নাম যেহেতু নিচ্ছি তাহলে স্কুলের নামক database বানাবো, তাহলে আমি লিখলাম স্কুল ডট database মানে কি ডিবি, ঠিক আছে, ডট ডিবি। এই ডট ডিবি মানে কি, এই ফোল্ডার টাইপ। সো আমি এটাকে সেভ করলাম, এবং শুধু সেভ করলে হবে না, আমাকে এটাকে রান করতে হবে। সো আমি আগের বারে রান করা দেখিয়েছি টার্মিনালে গিয়ে ওইভাবে, আবার আপনাদের এখানে যাদের হচ্ছে কোড রানার ইনস্টল করা আছে তারা এখানে ক্লিক দিলেও আপনার কি হয়ে যাবে, রান হয়ে যাবে। সো রান হয়ে গেল এবং সাথে সাথে দেখেন স্কুল ডট ডিবি এসে গিয়েছে। ঠিক আছে, আমরা কি বুঝতে পারলাম? তাহলে আমরা বুঝতে পারলাম যে স্কুলের database থেকে স্কুল ডট ডিবি আমরা নিয়ে এসেছি। এবার আমরা আরও একটি database খুলি, আরও একটি পাইথন ফাইল খুলি। সেই পাইথন ফাইলে আমি এবার নাম দেই যে স্কুল হয়েছে, এবার লেখি হচ্ছে college, C O L L E G E, college dot py, same to same আবার লিখলাম ইম্পোর্ট এসকিউলাইট। তাহলে কলেজকে আমি কানেকশন দেই, কানেকশনস ইকুয়াল টু এসকিউলাইটের সাথে আমি কানেক্ট করবো, এসকিউলাইট ডট কানেক্ট। তাহলে আমরা database টা ক্রিয়েট করতেছি, SQLite dot connect, C O double N E C T connect এসেছে, ব্র্যাকেটটা দিলাম। এবার আমি লিখি database. তাহলে আমার database আমি কলেজ যেহেতু কলেজ ডট পাই, সো আমি এবার কি করব, কলেজ ডট পাই যেরকম আনছি, এই যে এখানে college dot py Python file আছে, ঠিক সেরকম কলেজ ডট database ও চলে আসবে। তাহলে C O L L E G E college dot D B মানে কলেজ ডট database দিলাম, সরি আমি ইন্টার দিয়ে ফেলছি ভুলবশত, college dot D B, okay beautiful. এবার কলেজ ডট ডিবি যেরকম আমার চলে আসলো, জাস্ট এটাকে রান করার পালা। তো অনেকে আমি ওইভাবে রান করে দেখালাম, এখানে ক্লিক দিয়ে টার্মিনালে গিয়ে। আরও একভাবে যায়, এখানে রাইট ক্লিক করব, করে একদম নিচে লেখা আছে run Python file in terminal, run Python file in terminal. তো ক্লিক, ক্লিক দেওয়ার সাথে রান হলো। আর অবভিয়াসলি এখানেও একটি কি তৈরি হয়ে গেল, এখানেও একটি তৈরি হয়ে গেল আমার কলেজের database. সো এভাবে এভাবেই আমরা হচ্ছে একের পর এক তৈরি করে যাচ্ছি। সো আশা করি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না আপনাদের। ওকে, সো কলেজের database হয়ে গেল, চিলড্রেনের database হয়ে গেল, স্কুলের database তৈরি হয়ে গেল। সো পুরো database টা কিভাবে তৈরি করে স্কুল কলেজ, এখন অনেকে বলতে পারে ভাই আপনি ইউনিভার্সিটিরও একটি database তৈরি করে দেন। সো আমি লিখতে পারি ইউনিভার্সিটি ডট, ইউনিভার্সিটির পাইথন ফাইলটা নেই, পাইথন ফাইল দিয়ে আমি database তৈরি করব। তাহলে আমি লিখলাম ইম্পোর্ট এসকিউলাইট, এসকিউলাইট থ্রি। তাহলে আমি কি করব, কানেকশনস দেবো আগে database কে, C O double N E C T I O N S, connections equal to SQLite three dot connect, SQLite three dot connect, SQLite three dot connect C T SQLite three dot connect. Okay, তাহলে কানেক্ট, কানেক্ট কি করব database কে, তাহলে ডিএটিএ database. এবার আমি লিখতেছি university, university, university dot D B, মানে ইউনিভার্সিটির database. এবং আমরা ইউনিভার্সিটিরও একটা লাল কালারের দেখবো database এসে গেছে। যখন আমরা রান করব, যখন আমরা রান করব, আমার সবচেয়ে ফেভারিট রান করা হলো আমি টার্মিনালে যাই, টার্মিনালে যাওয়ার পরে আমি পিওয়াই পাইথন লিখি, পাইথন লেখার পরে আমার হচ্ছে ওই পাইথন ফাইলটা দিয়ে আমি করে দিই। সো আমি ট্যাব দিচ্ছি, পিওয়াই লিখে স্পেস দিয়ে আবার ট্যাব দিচ্ছি, কলেজ আসলো কলেজ ডিবি না, কলেজ পিওয়াই এটাকেও আমি রান করব না, আমার রান করতে হবে ইউনিভার্সিটি ডট পাই। সো যখন ইউনিভার্সিটি ডট পাই, এই তো ট্যাব মারতে মারতে ইউনিভার্সিটি ডট পাই এসে গিয়েছে। আমি দিলাম রান, এবং রান করার সাথে আমার ইউনিভার্সিটি ডট ডিবি এসে গেল, ইউনিভার্সিটি ডট ডিবি আমার এসে গেল, ইউনিভার্সিটি ডট ডিবি আমার এসে গেল। ওকে, তাহলে আমাদের ফার্স্ট ভিডিও করা হয়ে গেল। আমরা এটারই পরের ভিডিওগুলোও দিচ্ছি। ওকে, তাহলে আপনারা একটু চোখ রাখুন পরের ভিডিওতে।